দর্শক শ্রোতা, এই মুহূর্তে আসলে হাঁটি হাঁটি পা পা করে পুরো এলাকা আমাদের বন্যায় প্লাবিত হয়ে আছে। তারপরও এই কঠিন একটা মুহূর্তে আমরা আসলে মানুষের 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 জন্য আসলে আমরা কাজ করার চেষ্টা করছি।
একটু আস্তে আস্তে আস্তে।
আমাদের ভলান্টিয়ার ভাইরা অত্যন্ত পরিশ্রম করছে। আসলে মানব সেবা হচ্ছে পৃথিবীর বুকে সবচেয়ে বড় একটি সেবা। তো এই সেবা আসলে সবার ভাগ্যে জুটে না, এটার জন্য মন লাগে, মানসিকতা লাগে, বিবেক লাগে। তো সেই জায়গা থেকে আসলে আমরা আমরা চাচ্ছি আমাদের এলাকার যে অবস্থা, এই অবস্থা থেকে মানুষ যেন কিছুটা হলেও পরিত্রাণ পেতে পারে, অন্তত খেয়ে যেন তারা তাদের জীবনটা উপভোগ করতে পারে, কষ্ট থেকে তারা যেন সাময়িকভাবে নিজেরা একটু স্বস্তি পায়। তো সেই জন্য আসলে আমরা দেখেন কাজ করে যাচ্ছি। এই যে মুহূর্তে এই বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িতে আসলে আমরা কিভাবে ঢুকবো এখন ঢুকার পরেই বুঝতে পারবো যে অবস্থা, পুরোটা বুঝতে হবে। সবাই ভিজার জন্য কে কে রাজি আছো? তারা নাম নাহলে দরকার নাই।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা ভিতরে প্রবেশ করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক পানি, তারপরও আমরা চেষ্টা করছি আসলে এই পানির মধ্যে দিয়েও তাদের কাছে ত্রাণ পৌঁছে দেওয়ার। আসলে এত বেশি পানি এখানে, এদের যাতায়াত ব্যবস্থা খুবই খারাপ। যারাই বের হচ্ছে তারা একদম ভিজে তারপর বের হতে হচ্ছে, এবং যারা আবার ভিতরে প্রবেশ করছে তাদের অবস্থাও খুব খারাপ হয়ে যাচ্ছে। তো এমত অবস্থায় এমন কঠিন পরিস্থিতি আসলে তারা কখনো ফিল করে নাই, কখনো দেখেও নাই। আসলে এই বন্যা আমাদের লক্ষ্মীপুর জেলায় এর আগে কখনো হয় নাই। আমরা যখন অনেক বৃদ্ধ মা বাবাকে জিজ্ঞেস করি বা অনেক যারা অনেক বয়স্ক রয়েছে তাদেরকে যখন জিজ্ঞেস করি, তারা বলে যে আমরা অনেক বন্যা দেখেছি, তবে দুই হাজার চব্বিশ সালে আসলে এত ভয়াবহ আকার ধারণ করবে সেটা আমরা কখনো কল্পনাও করি নাই। তো সেই জায়গা থেকে আসলে ওরা অত্যন্ত কষ্টে দিনাতিপাত করছে। বিশেষ করে আমরা যদিও দেখতে পাচ্ছি ঘরের কিছু কিছু ঘরের অবস্থা ভালো, বাট তারা হচ্ছে খাবার আনতে পারছে না বাজার থেকে, কারণ বাজার অনেক দূরে। আমরা এখন যেখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদেরকে, এটা একদম দুর্গম এলাকা। এই জায়গা থেকে বাজার অনেক অনেক বেশি দূরে।